হাত মোজা পা মোজাও করেন অনেকে কিন্তু বাসার ভেতরে তারা পর্দা করেন পর্দার দুইটা জায়গা একটা হলো বাসার বাহিরে একটা হলো বাসার বাসার ভেতরেও গায়ের মাহরম পুরুষ থাকতে পারে তাদের সাথেও পর্দা করা লাগে এই ধারণা আমাদের অনেক বোন তাদের নাই অমন পুরুষ পুরুষদেরও নাই এবং এটা না করার কারণে যেটাকে খাস পর্দা বলা হয় বাড়ির অভ্যন্তরে পর্দা বলা হয় এই পর্দাটা না থাকার কারণে অনেক মহিলারা আছে পাকশক্ত নামাজি বাহিরে বোরকা পড়েন সব ক্ষেত্রে তার ঠিক আছে ছেলে যিনি তার স্বামী যিনি তিনিও হয়তো ভালো মানুষ নামাজি কালামি অন্য সব দিকতে ঠিক আছে কিন্তু নিজের বউ তার পরিবারের এমন সদস্যদের সাথে দেখা দেয় যাদের সাথে দেখা দেওয়া তার জন্য হারাম যেমন অনেক মহিলা আছে বাহিরে বোরকা পড়েন অনেক পুরুষ আছেন তার বউকে বাহিরে পর্দা করেন অথচ তার আপন ভাইয়ের সাথে বউকে সাক্ষাৎ করতে দেন আছে না নাই কোনো মহিলার জন্য দেবরের সাথে সাক্ষাৎ করা কি জায়েজ না না যায়জ শুধু না যায়জ শুধু না যায়জ না নবী করিম আলাইহি ইসলামকে জিজ্ঞাসা করেছে গুনিয়ার রাসূলুল্লাহ দেবর সম্পর্কে আপনার বক্তব্য কি বা শরীয়তের সিদ্ধান্ত কি দেবর সাথে দেখা দেওয়া যাবে কিনা নবীজি আলাইহি ইসলাম বলেছেন আলহামু আল মৌত আর দেবর তো হলো মৌতের মতো মৃত্যুর মতো মরণের যেরকম মানুষ ভয় পায় দেবরকে দেখে এরকম দূরত্ব বজায় রাখতে হবে কারণ এখানে ফিতনার ভয় অনেক বেশি ঠিক একইভাবে পুরুষদের জন্য অন্য নারীর সাথে পর্দা করা যত গুরুত্বপূর্ণ শালিকার সাথে পর্দা করা ঠিক সেরকম গুরুত্বপূর্ণ শালিকা দেবর যদি একেবারে ছোট বাচ্চা হয় শিশু হয় একেবারে বালক কিসিমের হয় এখনো পর্দা করার মতো না হয় তাহলে তার সাথে দেখা দেওয়া যাবে অন্যথা তাদের সাথে পর্দা করতে হবে এবং এর পাশাপাশি বাসা বাড়িতে যাদের সাথে পর্দা করতে হবে তারা হলেন তারা হলেন কোন মহিলা তার ননদের যে ছেলেরা আছে তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাদের সাথে মামির পর্দার বিধান আছে অথচ আমাদের সমাজে অনেকে মামির সাথে ওই যে আপনার ননদের যে ছেলেরা আছে তাদের সাথে পর্দা অনেকে করেন না ঠিক একইভাবে কোনো নারী তার স্বামীর যে স্বামীর যে আপনার ভাই বোনের যত ছেলে মেয়ে আছে ভাতিজা আছে যারা স্বামীর যে ভাতিজা আছে তাদের সাথেও পর্দা করতে হবে অনেক মহিলা আছেন যে তিনি চাচি যেই ছেলের চাচি ওই ছেলের সাথে তিনি পর্দা করছেন না মনে করেন চাচির সাথে পর্দা চলে না অথচ চাচির সাথে পর্দা করা ফরজ মামির সাথে পর্দা করা ফরজ অতএব দেবরের দেবরের বা ভাসুরের ছেলে যদি পর্দার উপযুক্ত হয় তার সাথে পর্দা করতে হবে ননদের যদি ছেলে হয় পর্দার উপযুক্ত তার সাথে পর্দা করতে হবে ননদের স্বামী যদি হয় তার সাথে পর্দা করতে হবে

আমাদের সমাজে অনেকে মনে করে মহিলাদেরকে দায়ুষ বলা হয় এটা ভুল ধারণা হাদিসে আর সাদ দায়ুষ আল্লাহ ইউকির আহলিহি আল খবস যেই ব্যক্তি তার পরিবারের মহিলারা পরিবারের লোকেরা পর্দার খেলাপ চড়ে সে সেটা দেখে সেটাতে সন্তুষ্ট তাহলে এই ব্যক্তি হলো দায়ুষ আর দায়ুষ কখনো জান্নাতে যেতে পারে অতএব আপনি যত নামাজ কালাম পড়েন যত আপনার দাড়ি থাকুক যত আপনার কপালে সিজদার দাগ পড়ে যাক যত আপনি ইসলামকে অন্য অন্য দিক থেকে মানার চেষ্টা করেন আপনার বৌমা আপনার মেয়েকে খাস পর্দা করতে বাসার ভিতরে পর্দা করতে যদি আপনি বাধা দেন তাহলে আপনি রসুল আহকাম সাল্লাহ সঙ্গন যে দায়ু সতেভ আমাদের মা বোনরা যারা বাহিরে পর্দা করেন অথচ বাসার ভিতরে পর্দা করেন না তাদেরও সেজন্য পর্দা করার প্রতিজ্ঞা থাকতে হবে জয়েন্ট ফ্যামিলি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা ছোটবেলায় দেখেছি বিশেষ করে এতদ অঞ্চলের একটা কালচার ছিল সারা বাংলাদেশে এই কম্বের ছিল যে পরপুরুষ যখন বাসায় ঢুকতো সেখানে যদি কোনো পর থাকতো তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জাহেজ তার সাথে পর্দার কথা কপর্দামানা আবশ্যক সেই মহিলা থাকলে পুরুষ ঢুকার সময় গলা পরিষ্কার করতো এমন ঢুকত আওয়াজ দিয়ে ঢুকতো যাতে করে মহিলারা সেফ সাইডে চলে যায় এগুলো ছিল না এখন আছে এগুলো নাই ঘরে ঘরে অশান্তি ঘরে ঘরে অনাচার এবং অন্যায় কাজ চলছে এই জন্য মা বোনরা যারা বাহিরে বোরকা পরে চলেন বাসার ভেতরে দেবরের সাথে ভাসুরের সাথে দেবরের ছেলে বাসুরের ছেলে ননদের ছেলে এবং স্বামীর বগ্নীপতি অর্থাৎ ননদের স্বামী একইভাবে স্বামীর মামা স্বামীর চাচা এদের সবার সাথে পর্দা করা একজন নারীর জন্য ফরজ কোনো নারীকে পর্দা করতে যদি তার স্বামী অসহায়তা করে যে না আমারই তো আত্মীয় স্বজন আমারই তো আপন ভাই কিসের পর্দা তাহলে সে পুরুষ হয় জাহেল আর না হলে কাট্টা ফাঁসে আল্লাহর বিধানকে অস্বীকার করে আল্লাহ তালা আমাদের সকলকে বাসার ভেতরে বাসার বাহিরে সব জায়গায় আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফরজ বিধানকে মেনে চলারটা দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা এখানে সবাই পুরুষ আমরা নিয়ত করি আমাদের স্ত্রী আমাদের কন্যা আমাদের বোন তাদেরকে আমরা পর্দার সাথে পরিচালিত করবো বাসার ভেতরে পর্দা করতে সহায়তা করবো যৌথ ফ্যামিলি যদি হয় পুরুষরা ঢুকতে আওয়াজ দিয়ে বের হবে মহিলারা বের হতে গুমটা দিয়ে বের হবে যাতে করে কারোর সাথে কারোর মুখোমুখি না হয় এবং পর্দার খেলাফ কোনো সাক্ষাৎ না হয় আল্লাহ তালা আমাদের সকলকে এই ফরজ বিধানটা মেনে চলে